সত্য কোনোদিন গোপন থাকে না। দেখুন একের পর এক কীভাবে ভয়াবহ তথ্য বেরিয়ে আসতেছে আমাদের বাংলাদেশ থেকে। আমি আপনাদেরকে আগে পড়ে শোনাচ্ছি, তারপর আমি মেইন ফুটেজটা আমার কাছে রয়েছে ভাই, যে মেইন ফুটেজটা সেটা আমার কাছে রয়েছে, তারপর আমি আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা দেখে নিন। এখানে তারা একটি ফেসবুক স্ট্যাটাসে বলেছে, রায়েরবাজার বুদ্ধিজীবী কবরস্থানে গত শুক্রবার গভীর রাত থেকে মঙ্গলবার পর্যন্ত ছত্রিশটি বেওয়ারিশ লাশ দাফন করা হয়েছে। মানে তারা জানিয়েছে যে সেই জায়গার মধ্যে মানে মাতা পিতার পরিচয়হীন ছত্রিশটি লাশ তারা দাফন করেছে। তারপর তারা এটাও জানিয়েছে, দুর্ঘটনা বা প্রাকৃতিক বিপর্যয় ব্যতীত এত সংখ্যক বেওয়ারিশ লাশ তারা কখনো দাফন করেনি এবং তারা দেখেওনি। মানে ওই জায়গায় যারা আপনার কবর খুঁড়ে, যারা কবর খুঁড়ে বুদ্ধিজীবী কবরস্থানের মধ্যে যারা কবর খুঁড়ে, তারা জানিয়েছে এত সংখ্যক লাশ আমরা মনে করুন দুর্যোগ অথবা দুর্ঘটনা ব্যতীত মানে বেওয়ারিশ, মনে করেন যে মরে গেছে গা, কেউ নাই, আপনজন কেউ নাই, মানে এরকম আর কি। তো এরকম লাশ তারা কখনো দেখে নাই, এত এত লাশ তারা এটাই বলেছে এখানে, এটা তারা বোঝাতে চেয়েছে। এবং তারা আরও জানিয়েছে যে এ সকল লাশ শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল এবং ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও মিটফোর্ড হাসপাতাল থেকে এসেছে। প্রতিদিন প্রায় দশ থেকে বারো জন লাশ এখনও আসতেছে। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। মানে এখনও প্রতিদিন দশ থেকে পনেরো জন লাশ তাদেরকে দাফন করা হচ্ছে, এখানে এখানে এনে তাদেরকে দাফন করা হচ্ছে, যাদের কোনো মাতা পিতার পরিচয় নেই বা যাদের কোনো খোঁজখবর নাই, ঠিক আছে। এই হসপিটাল থেকে এনে এনে তাদেরকে এখনও এখানে দাফন করে দিচ্ছে। মানে এই খবরটা আপনার ওই জায়গায় যারা মনে করেন কাজ করে কবর খুঁড়ে তারা জানিয়েছে, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে মেন ফুটেজটা দেখাচ্ছি, আপনারা দয়া করে মেন ফুটেজটা দেখুন আর তারা কি বলে একটু বোঝার চেষ্টা করুন, একটু শোনার চেষ্টা করুন, ঠিক আছে। তো আমি মেন ফুটেজটা আমি আপনাদের সামনে তুলে ধরছি।
আচ্ছা আচ্ছা, এই মানে আপনার এখানে আপনার এখানে বা হ্যালো, বললাম ষোলো সাল থেকে এখন পর্যন্ত আপনার এখানে কতজন বেওয়ারিশ লাশ কবর করা হয়েছে? কতজন আনুমানিক কতজন? নয়শো হবে না? মানে তাহলে প্রতি বছর এই চার নম্বর ব্লকে পুরোটাই দিচ্ছেন না কবরস্থান, একটা উপরে একটা কীভাবে দেন? এটা কি বললাম চার নম্বর ব্লকে কি একটা পাশে একটা পাশে কবরগুলো দেন না অন্য অন্য ব্লকও আছে? ভাই অন্য অন্য ব্লকও আছে না? কথা বলবেন ভাইজান? হ্যালো, বললাম লাস্ট এক সপ্তাহে কতটা মানে বেওয়ারিশ কবর?